আজ সারাদিন মুষলধারে বৃষ্টি পড়ছে। ছেলে মেয়ে দুটো অন্যান্য বাচ্চাদের সাথে সকালেই বেরিয়ে গেছে মাছ ধরতে। তারা আজ তাদের মাকে বলে গিয়েছিল, মা তোমাকে আজকে মাছ খাওয়াবো। তাদের মা তাদেরকে যেতে দিতে না চাইলেও তাদের জোরাজোরিতে তাদেরকে যেতে দিতে বাধ্য হয় এবং বলে দুপুরের আগে ফিরে আসবি। কিন্তু এ তো দুপুর গড়িয়ে বিকেল পেরিয়ে সন্ধে হতে যায়, কিন্তু ছেলে মেয়ে দুটোর যে এখনও পাত্তা নেই। তাই তাদের মা বেরিয়ে গেছে বাচ্চা দুটোকে ফিরিয়ে আনতে। যেতে যেতে তাদের মা ভাবতে থাকে সাত পাঁচ নানা রকম অঘটনের কথা। আরও একটু রেগে গিয়ে ভাবে যে ওদেরকে পেলেই টানতে টানতে বাড়ি নিয়ে আসবে। তবে রাগের চেয়েও সে বেশি ভয় পাচ্ছিল। এরপর নিজেকে আশ্বাস দিয়ে বলতে থাকে, আমরাও তো এরকম কত করেছি। তারা যখন ছোট ছিল তখন তাদের মা তাদেরকে যেতে দিতে না চাইলে অনেক মার খেয়েও তার মা বাবাকে অমান্য করে মাছ ধরতে চলে যেত। এটা বোধহয় গ্রামের সব মানুষদেরই শৈশবের স্মৃতি।